হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে বানিয়াচং কাশফুলেতে পার্কে। দেখাইবো আজকে সব ধরনের ভিডিও আজকে। চলেন আমার সাথে ভিতরে ঢুকমু, আমার সাথে থাকবেন। অনেক সুন্দর জায়গা, সেই রে ভাই, সেই, সেই, সেই রে ভাই। সো এদিকে আছে ঘর, এদিকে আছে এই বাবুই পাখির বাসা। অনেক সুন্দর। কি বলমু রে ভাই, কি বলমু, দেখার মতন জায়গা, আমি বলতে পারবো না, এত সুন্দর জায়গা। দেখেন, এটা গায়ে হলুদের জায়গা, এখানে শুটিং চলছিল, গানের শুটিং। সো এখানে ফুল টুল দিয়া অনেক সুন্দর করছে। এদিকে আছে ঘর, অনেক সুন্দর, খুব ভালো লাগবে আসলে, ঠিক আছে? দেখেন, অনেক সুন্দর জায়গা। তারা সেলফি তুলতেছে, ক্যামেরা আছে, আপনারা যদি চান ক্যামেরা নিয়ে যেতে পারবেন। সো এখানে ক্যামেরা আছে, পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না আর কি। এদিকে আছে শ্রোতার খেলনা, এদিকে আছে লাভ সিস্টেম দিয়ে, এদিকে আছে ছোটো ভাই সেলফি তুলতেছে। আবার এদিকে আপনারা মনে হয় বলতাছেন, আপনারা বলতাছেন ঘরটা কেন বারবার দেখে, অনেক চয়েস লাগছে আমার কাছে। সো অনেক সুন্দর জায়গা, আপনার কাছে কিরম লাগছে আবারও বলতাছি, কমেন্টে জানাবেন। দেখে যাচ্ছি রেস্টুরেন্ট আছে, আমার সাথে সবাই থাকবেন। সব ধরনের কি কি আছে না আছে সব আমি দেখাবো আজকের ভিডিওর মধ্যে। আবারও আমি দেখাচ্ছি ঘর, এদিকে আছে গায়ে হলুদ অনুষ্ঠান জায়গা, ফুল টুল দিয়া, এদিকে আছে আবার। দাঁড়ান, আমি এদিকে যাচ্ছি। সো এই যে, সো এদিকে দেখা যাচ্ছে রেস্টুরেন্ট। সো অনেক সুন্দর ভিতরে, আমার সাথে থাকবেন সবাই। যত ধরনের আজকে অনেক সুন্দর জায়গা আছে, সব ধরনের জায়গা দেখাবো। এই যে বাবুই পাখির বাসা, এদিকে আরেকটা ছোট্ট একটা ঘর। আবার এদিকে যাচ্ছি, পার্কের গেট, এটি হলো মেইন গেট। গেট শুধু একটাই, এই কাশফুলের মধ্যে গেট শুধু একটাই। এদিকে তো আপনাদেরকে দেখাচ্ছি ভালো লাগবে। এদিকে যাচ্ছি, আশা করি অনেক ভালো লাগবে। এইদিকে আছে বড় ভাই তার গার্লফ্রেন্ড নিয়ে। আপনারাও গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন, ভাবিরে নিয়ে আসতে পারবেন, যারে খুশি তারে আনতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন, অনেক ভালো লাগবে। ঠিক আছে, এদিকে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে আছে আপু অকল, আপু অকলতে সেলফি তুলছিল, আমার দিকে তারা গেছে। আর ওটা তোমার ও আসছিল, জইল, অনেক সুন্দর জইল। এদিকে আবার যাচ্ছি, নৌকা যাব, নৌকা আছে। কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর জায়গা, সব জিনিসই আছে। এই দিকে যাচ্ছিলাম, এখন আমি নৌকাতে উঠব। সো নৌকার হিপারে পদ্মা সেতু রে ভাই, পদ্মা সেতু। পদ্মা সেতু কি? পদ্মা সেতু, বড় পদ্মা সেতু, অনেক বড় এটা। এই পদ্মা সেতুতে আপনি এপার থেকে হপার যাবেন। এইদিকে আবার আছে।